এখন আমরা উপস্থিত রয়েছি পুরাতন ফুলছড়ি যে হেডকোয়ার্টার, সেখানে অবস্থান করছি আমরা। বন্যা পরিস্থিতি পরিদর্শন ও বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করতে এসেছেন জননেতা Mahmud Hassan Ripon. তিনি সর্বসাধারণের সাথে কথা বলছেন। মৌলা ভাই আবার আসবে এখানে নাকি এখান থেকে ওই দিক?
দিমু ভাই, দিমু দিমু। কাঁঠাল খান বেশি করে, কাঁঠাল। টেনশন করেন না यार, বন্যার সাথে আর যুদ্ধ করে টাকা যাবে না। পানি তো ফজলপুর আর ফুলছড়ি
যাবে যাবে যাবে।
হাজি মানুষ।
এখন আমরা অবস্থান করছি পুরাতন ফুলছড়ি হেডকোয়ার্টার, যেটি ফুলছড়ি হাট নামে পরিচিত, ঐতিহ্যবাহী ফুলছড়ি হাটে অবস্থান করছি। এখানে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করা হবে। তিনি ইতিমধ্যেই সাঘাটা ফুলছড়ির বিভিন্ন ইউনিয়নে পরিদর্শন করেছেন এবং বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। এখন করছেন গজারিয়াতে।
ওখানে না, তাহলে এখানেই ধরো, এখানে ধরো তো ভালো আছে। এটা দরকার হলে দেখান যাবো না, এমনি দাও না একটা। যান আপনি, যান আপনি, দিয়ে দিন সব লোক।
আচ্ছা ঢুকেন ঢুকেন।
এটা লাগবে না।
কি হয়েছে?
এ দাও আবার দাও।
কোন ইউনিয়ন? উড়িয়া বাদ হবে তো, কাজ শুরু হবে কয়দিন পরে। কাবিলপুর কেমন? পানি হইলে ভালো তো, সমস্যা তো সহজে।
বাইরেই যাই।
এ নৌকার বাড়ি দাও, নৌকার বাড়ি দাও। ওই যে ওই জিনিসটা থেকে আসছি, ওই জায়গা যাবো। বন্ধ।
তিনটে টাইম দেওয়া তো, তিনটে।
যান যান যান। এ এ কালা নৌকা ঠেলা দাও, কালা নৌকা ঠেলা দাও, এ নৌকা ঠেলা দাও।
ওই যে কালাদা, ওই যে কালাদা, কালাদা দেও ঠেলা। ওই লোকের নাম কি? না না, ওই
এই আসসালামু আলাইকুম। না ঘুরতেছি, কয়দিন ঘুরবো আমি।
কি বাবাজিরা কোন চরে যাবেন? কোন চরে যাবেন?
আরে আমার লোক, এই মেয়ে ফুলছড়ির লোক, মুরব্বী আমার।
না না
আসসালামু আলাইকুম। এটা তো ভালো একদম সবাই।
না না, চরে।
এই তুমি না না ওটি না, ওই আগের জায়গা নাও। এ খবর এ লোকজন পিছন লাগবে ভাই, লোকজন আসো তো, আসো আসো, পিছন লাগবে, লোকের হবে না। চলো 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 চলো, পিছন লাগবে, পিছন লাগবে, পিছন লাগবে।
আপনারা দেখতে পাচ্ছেন ফুলছড়ি যে মেন যমুনা নদীটি একদম পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। জননেতা Mahmud Hassan Ripon আজকে পরিদর্শন করলেন এবং বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করলেন।
তোরা ভিডিও করতে পারি করে যাস। ভিডিও নাকি লাইভ?